N O S E nose, nose মানে নাক। N E T net, net মানে জাল। কোনটা পড়ে যাচ্ছি?
ঠিকই পড়ছো, পরপর তো
ও এক্স অক্স, অক্স মানে ষাঁড়।
এম এন ও তারপর
ও ডব্লিউ এল আউল, আউল মানে পেঁচা। O R A N G E orange, orange মানে কমলা লেবু। P O S T postman, M A N postman.
Postman কি করে? পোস্টম্যানের কাজ কি? পিয়ন, পিয়ন বলে
ওটা তো ইংরেজিতে।
পোস্টম্যান চিঠিপত্র বিলি করে,
P E N pen, pen মানে পেন মানে পেন, পেন মানে কলম।
কলম। হ্যাঁ।
P E A C O C K peacock, peacock মানে ময়ূর।
নমস্কার সকলকে, সুপ্রভাত। আমাদের চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। সবার দিনটা খুব ভালো কাটুক, সবাই সুস্থ থাকুন, সাবধানে থাকুন। এই এখন বাজে প্রায় ও সাতটা দশ পনেরো হয়ে গেছে। উঠেছি আমরা যেমন উঠি সাড়ে পাঁচটা নাগাদ ওরকম উঠেছি। উঠেই দেখি একদম প্রচুর ঝমঝমিয়ে বৃষ্টি হচ্ছে। তারপরে কাজকর্ম তো আমাদের হয়ে গেছে সকালে মোটামুটি, যেমন মনের পড়ার আগে যা যা করি ওগুলো হয়ে গেছে।
হ্যাঁ, পিঠা করেছি।
ওকে একটু পড়িয়ে নিয়ে তারপরে বাকি কাজগুলো করব। মা ওদিকে করছে মা মায়ের কাজগুলো। আর
আজকে আমার দিদুন আসবে, মামা দিদুন।
মুন এই পড়াশোনা করছিল, তারপরে ওই ও নিজেই ওই ভাড়ার ঘর থেকে এনেছে এই এইগুলো ছিল। এটা এই বক্সটা খোলা হয়নি, ওই যে কাদা দিয়ে যেগুলো হয় সেই এগুলো সিস্টেমগুলো আনা হয়েছিল, একবারও ব্যবহার করা হয়নি।
আমার বাবা এনেছে,
ও দেখে নিয়ে এসছে ওগুলো, আর ওইগুলো ও ব্যবহার করেছে ওগুলো আগে। আর একটু লিখছিল, তারপরে এইগুলো নিয়ে আবার একটু খেলা করছে। তারপরে এবারে পরপর নিচে যাব, কাজকর্ম আছে। আর আজকে আমার মা আসবে, কয়েকদিন ধরে বলছে আসবে। ওই শরীরটা সবার সবার তো জ্বর জ্বর হয়েছিল, ওই জন্য বলছে যাবো একটু দিদুনকে দেখতে যাব। তাই বলে আচ্ছা ঠিক আছে আসো। তো মা আসবে আর আমার দিদা আসবে, মানে আমার মা বাবার বাড়ি দিদা গেছে আর মামার বাড়ি তো এখানে, ওই জন্য দিদাকেও ছাড়ার পথে বললো যে চলো আমরা একটু সোনার বাড়ি থেকে ঘুরে আসি।
আমাকে দিদুন বলেই ডাকে।
তো দিদা আসবে, আমার কাকিমা, আমার ছোটো কাকিমাও আসবে।
মা কত সুন্দর করেছে দেখ।
হ্যাঁ ভালো হয়েছে।
আজকে বাবা আমি তুলে দিচ্ছি জানিস? আরে তোর বাবা তো ওখানটাই দাঁড়িয়ে আছে, ওই যে দেখ।
এইদিকে থালাটা বাটিটা বের করে দেবে, ধুয়ে আনবো।
ঠিক আছে।
আমি ঘাটে আছি।
হুম, দাও।
মুন নিচে মুড়ি খাচ্ছে, আর আমি একটু পান্তা ছিল তার সঙ্গে একটু মুড়ি নিয়ে নিচ্ছি, একটা গোটা আলু একটা কাঁচা লঙ্কা একসঙ্গে মেখে দিয়েছি।
আর দাও।
এরকম খাওয়াটা খুব টেস্টি কিন্তু, আমার খেতে ভালো লাগে।
দিদিকে করে আ আর আলু দাও।
ও আলু মাখিয়ে খাওয়ার থেকে একসঙ্গে মাখিয়ে দিলাম, খাওয়া হয়ে গেল।
দিদা একটা কথা শুনবে?
হুম।
কয়েকটা ঢ্যাঁড়স হয়েছিল তুলে নিলাম, কালকে তুলছিলাম তখন বৃষ্টি চলে আসছে। এই দুদিন এরকম হচ্ছে, বৃষ্টি হচ্ছে আবার রোদ বেরিয়ে পড়ছে। আর এখানে এই যে পরিষ্কার হয়ে গেছে এই জায়গাটা, এখানে পাট গাছগুলো ছিল কেটে দেওয়া হয়েছে। এখন তুলতে যাব শোলা কচু, আমাদের বাগানের শোলা কচু।
বেশ ফুল আছে গো, বেশ ফুল আছে।
হ্যাঁ, তাহলে ফুল তুলে নিলে হয়তো।
তুলে নেবো, পরের দিন তুলে নেবো।
শোলা কচুর গাছগুলো তো বেশ বড় হয়ে গেছে, আর গোড়াগুলো শক্তপোক্ত হয়ে বসে গেছে। আগের বারে তো আমি তুলতে পারিনি, ওই জন্য মুনের বাবা গেল যে তুমি পারবে কি পারবে না ছেড়ে দাও, আমি তুলে আনি।
গামছাটা ভিজে গেছে গো।
গামছা ভিজে গেছে, একটা ছোট একটা বড় তুলেছো আর কি।
হুম।
হ্যাঁ হ্যাঁ, দুটো বড় তুললে আবার অনেকটা থেকে যাবে।
হ্যাঁ অনেক।
বেশ ভারী একদম।
হ্যাঁ হ্যাঁ ভারী আছে,
আমি এরম করে নিয়েছি, ওই ইয়েগুলো নেবো, ঢ্যাঁড়সগুলো।
ভালো করেছে। হুম হুম এস।
ও উনু, দিদুন আসছে।
তাহলে ঘাস কাটা হচ্ছে। ও মা, আস্তে আস্তে আইসো, আস্তে আস্তে পা নিচের দিকে দেখে দেখে আইসো।
আসো
তাই গো দিদন, দিদন কোথায় গো? দিদন আমার তাই সারানো।
আসো, বসো, আসো আসো দিদা, আসো বসো।
এই তো আইসো, কাকিমাকে লাইছি।
হুম এস, আসো আসো বসো। হুম বসো বসো বসো।
মা রাখাইছে। লুকিয়ে আছে আমার দিদন, লুকিয়ে আছে।
দিদু
এখন বসো, আসো ওই ওইদিকে বসো।
ভালো আছো?
ভালো আছি।
নিয়ে যাও।
না
জল হলে আমার ছাড়ে না।
হ্যাঁ, ছাড়ে না।
ছাড়েনি কেন বলো তো তোমার যা
জল কি অত সোজা করে নাকি?
হ্যাঁ,
ওটা ছাড়তে অনেকদিন লাগবে।
ও আচ্ছা,
অনেক লাগবে।
জ্বর ভালোবাসে,
আমাকে ভালোবাসে জ্বর, তাই জন্য ছেড়ে যেতে পারছে না।
জ্বর।
রোগা হয়েছে গো আমার দিদুনটা, রোগা হয়েছে, এখনো সর্দি আছে, জ্বর কমছে।
হুম, স্কুলে যাও না যাওনি?
না জানে যেটা
হ্যাঁ যায় তো, এই যে দেখা যায় তো, মানে বাজে ওয়েদার তো, বৃষ্টি বৃষ্টি হচ্ছে সে।
আজ স্কুল যাবে নাকি? হুম, বৃষ্টি পড়েছে তো মাঝে মাঝে।
হুম,
হ্যাঁ সেই জন্য দেখা যায়।
দিদুন
জ্বর ভালো হলে কি হবে, কাশি সর্দি এগুলো তো আছে।
বৃষ্টি তো পড়ছে।
হুম হুম
জানি, কিন্তু বেশি বেশি না পড়লে আমি যেতে পারি।
হুম,
বাইরে কাজে যাবে একটু।
ভালো আছো তো?
যাও আছে, হাঁটতে পারি না।
ও, তারপরে ভাই বসো।
হ্যাঁ হ্যাঁ, আমি বলি যাবো না বাবা, আমি অতটা হেঁটে যেতে পারবো না।
না না ঠিক আছে, তুমি
এ বাবা
বাবা, সে আবার প্রণাম করলে দেখো।
তুই বহুদিন আসেনি,
আমার প্রণাম করতে ভালো লাগে।
ও বসা ভাই বসা।
ঠিক আছে।
তারে বলে মা একেবারে খিয়া গড়ানো গাড়ি ধরবো স্টার্ট করে
হ্যাঁ
তোমার তো শরীর মাঝে খুব খারাপ ছিল, তারপরে তো মোটামুটি আবার একটু
চলতে পারেনি তো একদম। হ্যাঁ
পূর্ণিমা কাই?
বড় হও বড় হইব না।
পূর্ণিমা
এ রাস্তাটা তো ফাট হয়ে সব ইয়ে হয়েছে।
ওই ঘাটে কলে গেছে।
হ্যাঁ হ্যাঁ ওই এ
হুম হুম হুম।
তো দিদা কাই না আমাদের।
তাহলে শরবত করি।
হ্যাঁ
ও হ্যাঁ এসো, চলে এসো।
ভাত খেয়েছি।
ও তোমার ছোট দিদা কোথায় গেল ডাক দাও তো।
ওই হ্যাঁ হ্যাঁ
কই? হাত দাও, হাত দাও। আর ছোট দিদা কই গেল গো?
এই দিক বাড়ি গেল।
ওই ওই ও বাবু আসো।
সেগুলো কি চাল ভাজা নাকি ওগুলো?
হ্যাঁ কই এটা ছোলা ভাজা টাজা আর কি।
না না, সেটা কি চাল ভাজা নাকি মুড়ির মতো?
এটা চাল ভাজা।
এটা গুড়গুড়ি, এটা গুড়গুড়ি, গুড়গুড়ি খাবো চাই আমার।
ও আচ্ছা, এটা চাল ভাজা। আচ্ছা খাবে তো খাবে, দিদা তো এনেছে, তুমি খাবে বলে।
বাবা, সেটা কি পিঠা পাটিসাপটা?
এটা ফল, এটা আরে সে দোকানও হচ্ছে।
কত কারবার তোমার। না না, সে ইয়ে করেছো ঠিক আছে, তালের বড়া সে পাটিসাপটা করা কি দরকার?
ও ওই জন্য সুস্মিতা বলছে, আমি বলি সুস্মিতা ডিম ভাজা মুড়ি খাবে, বলে না না দাঁড়াও কি নিয়ে আসে দাঁড়াও।
দাদা তো কলকাতা যাওয়া খাওয়া।
না না
না আমি পিঠার কথা না বলতাম, আমি বলি কিছু আনতে হবে না।
ইয়ে খাইছে নাকি ভাত খাইছে?
না আমি কই দিলি, আমি বলি একটু ভাত বসিব, আমি তো গা ধুয়ে ঠাকুরের কাজ টাজ করছি।
দিদুনকে এখন দেবে না, দিদুন পান্তে গেছে।
আমি বলি আমি হচ্ছে ভাত বসিয়ে দিই, না না ভাত খাবো না। মুড়ি খাইছে।
তারপরে হচ্ছে
আর একটু আগে আসছি, তারপরে
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা
হ্যাঁ, ফোন করছিলি বাবাকে?
আরে তার জামাই তার বলে তুই একটু বাবা রান্না করে দে।
রান্না করে দে।
আমি তো একটু বলে জল দিয়ে দিই তাহলে একটু।
বাবাকে ফোন করছিলি, কই ইয়ে করেনি, ফোন ধরেনি।
হ্যাঁ হ্যাঁ খাইতে ওরকম বাবা।
খাইতে ইচ্ছা হয়নি, শরীর দুর্বল। তোমার দাদা তো এক সপ্তাহ জ্বর।
বাবার বেশি দিন অনেকের আগে।
আমার এই গৌতম দিদা কদিন
চল বলে।
জ্বর তো সে তার ছুটার কামই নেই।
দিয়ে দাও বাবাকে, দিয়ে দাও বাবাকে, দিয়ে দাও।
আরে সে শুধু
তোমার সঙ্গে কথা বলেই যাচ্ছে বলেই যাচ্ছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, রেখে দাও বাবা, রেখে দাও।
সে শুধু তার জামাই কাছে এই পুচকু কেন?
কি করে
আমি স্কুলে যাইনি বলে ও আমার বন্ধু তো, তার জন্য আমাকে ছাড়া ও স্কুলে থাকতেই পারে না, তার জন্য ফোন করছে কালকে যেতে। তো বেশ মজাই হবে।
কথা বলে পারবে তুমি? এই এক্ষুনি তো তুমি কি খেলে? কেন এটা পরে খেলে হয় না?
ওগুলো থাক, ওগুলো থাক, পরে খাবে, থাক।
এগুলো ফ্রিজে ফ্রিজে রেখে দিয়ে দাও।
আমার ছোট দিদা নাহলে কি ক্যাডবেরি
এত খাওয়ার জিনিস জিনিস আছে,
দমিয়ে দমিয়ে খেতে হয় বাবা।
কিলে আসছে,
এই যে এত জিনিস আছে, এটা ফ্রিজে রেখে দিই, পরে খাবে।
ছোট দিদা নাই দই লিয়ে আসছে।
তাল তালে রে খাবে।
বাবার টিফিন খাওয়া হবে, মা এই পিঠে পিঠে তৈরি করে এনেছে, এইগুলো দিয়ে টিফিন খাওয়া হবে। মুড়ি আছে আর যা যা হ্যাঁ কাটা যাবে, খাক এগুলো।
ফল একটু কাটবে।
না না ফল কাটতে
ওই ফল বলতে শশা একটু খেলে ভালো লাগবে।
এই তো ইয়ে চাল ভাজা আছে, ছোলা মটর, যে যা খুশি খায়, খেয়ে দিয়ে আবার রান্না করতে হবে তো।
দিদা আসছে, অনেক ভালো হয়েছে। তুমি আমি বলি যা আমার দিদা মনে হয় আর ভালো হইল নি, আর আসতে পারবে নি।
আরে আমি বলি না, আর এ রাস্তায় আমি বলি অতটা আমি হাঁটতে পারবো না বাবা, যাবো না।
ও দিদা খাও গো, খাও, সবাই খাবো তো, খাও ধরো।
খাবো তো না খা, আর দাদুকে দে,
হ্যাঁ হ্যাঁ আমি খাবো, আমি খাবো।
হ্যাঁ সবাই খাবো, সবাই খাবো, খাবো খাবো।
মারা খাবে, বাবুটা খাবে নি চলে যাবে।
ও পূর্ণিমা এসো।
তুমি এখানে রেখে দাও, একটু করে খেয়ে যাবে।
বাবা এগুলো কমই খায় একটু।
সে এমনি ঘরে হলেও খাই।
বাবা এইসব জিনিস।
বাবা একটু বাদ বিচার করে খায়, তারপরে শরীরে নিজের শরীর বুঝে খায়, সব সবটা সহ্য হয়নি, বয়স হলে যেমন হয় নিজের রুচি মতো খায়, সেটা আমানে আর কিছু।
ও ও আমি এখন এত কথা
ওইগুলো পেয়ারা না
হুম
আরে পেয়ারা গাছে নেই তোর বাপ,
শেষ হয়েছে না?
শেষ হয়েছে। হ্যাঁ
করে কাটিয়ে দিলে তো
ছাড়াতে সুবিধা। খাওয়া দাওয়া হয়ে গেল, এবার মা সবজি কাট কাটছে, বলে আমাকে দাও, তোমার শরীরটা তো কিছুটা হলেও খারাপ, তো সবাই মিলে করি। আর কাকিমা, দিদা, মা ওখানে একটু কথা বলছে, সবাই চলে আসবে পরপর। মা আগে শোলা কচুটা কাটতে বসেছে।
এটা না অনেক হয়েছে, মিষ্টি আছে বলছি।
মিষ্টি মানে এ গলা ধরেনি কিন্তু,
গলা কিটায়নি আমার গলা একটু কিটা,
না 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 পিটায়নি,
তবে রান্না করলে ভাতে খাইলে তো মনে হয়।
মুখ কেটে দিয়েছি তো ওকে লিয়ে নাই বুঝলে ও ছুটে পালিয়ে যাবে আর চিৎকার করবে।
কেটে দিয়েছো কোথায়?
সকালে যা কাজকর্ম করে দিয়ে থালা বাসন ধুইনি, ওকে নিয়ে বসে ও তো খুব তাড়াতাড়ি উঠেও পড়ে, তুমি উঠবো ও উঠবো,
কিন্তু আজকের আজকের উঠছে
মাইন্ডটা একটু অন্যরকম হয়ে যায় তখন, এত সময় ঘোরাফেরা করলে ঘাম একটু বাড়ায়, তারপরে আবার শরীর এর জন্য বেশি অস্বস্তি লাগে।
দুর্বল না,
এখানটা
না কেন আমি আবার এখানে হ্যাঁ
না না, আমি এখানটা দিচ্ছি ব্যাপারটা।
আচ্ছা আচ্ছা
একটু ভেজে নিতে হচ্ছে।
হুম ভেজা নিলে একটু তাড়াতাড়ি বাটা হয় না,
হ্যাঁ হ্যাঁ বাটা দিয়েছে ঠিক মতন
ঘর ঘর
বিশেষ করে ধনেটা আছে না, জিরা ধনে
এই কড়কড়ারা ঠিক করে নতুন শিল হয়েছে,
হ্যাঁ, এইখানটা একটা দাও,
নতুন তাও না, অনেক দিনের হয়েছে তাও।
না তোমার সে বড় শিল ছিল না,
হ্যাঁ
হ্যাঁ আছে সেটা।
এইখানটা একটা দাও।
সেটা আছে, তোমার মনে আছে?
এবার এরকম করে দাও।
তুমি আসছো, তোমার এত মনে আছে?
এইগুলা দেখলে মনে খাবে নি।
মনে থাকবে না, আমি ওই জন্য কইছি সেটা বলতে খাই।
তুমি এই এখানে
মোটে আইতে নি দাদু, আমি চলতে পারিনি, আমি উঠতে পারিনি, আমি হাঁটতে পারিনি।
না দিদা দাদুকে মাঝে একবার আনবো বলে এ তারপরে দেখি বলে শরীর খারাপ।
আমি তো যাব। হবে নি না করছি ইয়ে ফ্যানের ইয়েতে লিয়া চলে এসেছি পা ব্যান্ডটা। আমার হাল হাতটা তো ইয়ে হয়ে গেল, এটা কি বাদ দিতে হবে?
না মেহেন্দি না, তুমি তো ভুল করছো,
কালো হয়ে গেছে। মেহেন্দি করেছি।
হ্যাঁ,
হলুদ হলুদ একটু নিয়ে নিতে হইতো।
হলুদ হাতে মেখে নিতে তো
আর তুমি থামো তো, আর একটু পরে সব ফর্সা
না ওটা ঘষলে উঠে যাবে গো।
উঠে যাবে তো।
হবে।
হ্যাঁ, ও আমিও কেটে দেখেছি তো, ঘষলে পরিষ্কার।
ও
ও উঠে যায় তো টিওলে টিওলে গিয়া সেই এতে হাত খসলে
হাত ঘষতে হবে না, কাজ করতে করতে
এইটা কর।
কাজ করতে করতে।
পাইনি।
হ্যাঁ
করছি তার মা ওরকম গোটে ছাগ নিয়ে এসছে, আর আর একটা বাচ্চা লিয়া ছুট, দুটো বাচ্চা আছে, এ দাঁড়াতে পারেনি তো।
হ্যাঁ, বাবা মা
উনুন জ্বালিয়ে নিচ্ছি, মা কাকিমারা সবাই মিলে হাতে হাতে সব জোগাড় হয়ে যাচ্ছে। আজকে একদম ভরা ঘর বলতে গেলে। আমার দিদা, দিদার বয়স তো অনেক হয়ে গেছে, দিদা এসছে, দিদার শরীরটা ভালো ছিল না, তাও কি হয় না মেয়ের বাড়িতেও একটু যেতে ইচ্ছে করে, মানে মা ওখানে গিয়েছিল, তারপরে মা আজকে নিয়ে এসছে, হাঁটতে পারে না খুব একটা, যেমন হয় বয়স হয়ে গেলে, তো আজকে এসছে, মানে বিরাট খুশি আমি।
আর ওদের লিয়া বলি
মা তো আসে, কাকিমাকেও বলি মাঝে মাঝে আমি, তুমি মার সঙ্গে যাবে, মা তো থাকে না বেশি, যাই চলে আসে, তুমি যে যাবে না। কাকিমাও আজকে এসছে, সেটাও একদম উপরি পাওনা। আর রান্না বান্না এই উনুন ধরিয়েছি, সব জোগাড় করে আজকে বসিনি, মারা সবাই জোগাড় করে নিচ্ছে, দিচ্ছেও। আমি ভাত বসিয়ে দিয়েছি, ওই শোলা কচু কেটে দিয়েছে, শোলা কচুটা সেদ্ধ করব। শোলা কচু ইলিশ মাছের মাথা দিয়ে রান্না হবে, আর ওই বেগুন ভাজা, ঢেঁড়স ভাজা হবে, আর ইলিশ মাছের একটা ঝাল মতো করে নেব, আর মাংস হবে, চাটনি হবে, এইগুলো হবে।
তবু এ বিনা সারের জিনিস ভালো।